আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি লেভেলের শিক্ষার্থীরা, আমরা তোমাদের জন্য হাজির হয়েছি আজকে অর্থনীতির নবম ফ্রি ক্লাসে, অর্থাৎ ক্লাস নাম্বার 9। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে। সো অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে উপযোগ। কি ভাইয়া উপযোগ? সো আজকের আমাদের বিষয় হচ্ছে উপযোগ। আসলে উপযোগটা আসলে কি, তোমরা অনেকেই পড়ো, পড়ার পরও বুঝতে পারো না যে আসলে উপযোগটা আসলে কি। আমি তোমাদেরকে যদি একটু সহজে বুঝিয়ে দিতে চাই যে আসলে উপযোগটা আসলে কি, দেখো ধরো তোমার একটা বন্ধু আছে, কে আছে? ধরো তোমার একটা বন্ধু আছে, যেই বন্ধু ও একটা স্কুলে পড়ে, বা তোমার বন্ধু যেহেতু সে অবশ্যই কলেজে পড়বে, তো তোমার একটা বন্ধু সে হচ্ছে কলেজে পড়াশোনা করে, সে হচ্ছে বেতন দিবে তার, সে কি করবে? সে বেতন দিবে, বাট সে কোনোভাবেই তার বেতনটা কালেক্ট করতে পারছে না, তার বেতনটা সে দিতে পারছে না, তার কারণ তার একটা আর্থিক সংকট আছে, যার কারণে সে বেতনটা দিতে পারছে না। এখন তুমি কি করলে, তোমার বন্ধুর বেতনটা দিয়ে দিলে, অর্থাৎ তুমি তোমার বন্ধুর যে বেতনটা আছে সেটা তুমি দিয়ে দিলে। এই যে তাকে যে সাহায্য করলে, তাহলে তার কিসের একটা অভাব ছিল? তার একটা বেতনের অভাব ছিল, তার অভাবটা তুমি কি করলে? পূরণ করে দিলে। কি করলে? তার উপযোগ, এই যে তুমি তার যে অভাবটা পূরণ করে দিলে, এটাই হচ্ছে একটা উপযোগ, ঠিক আছে? অর্থাৎ একজন ভিক্ষুক, সে কি করতেছে? ভিক্ষা করতে আসছে, তাই না? এখন তুমি তাকে কি করলা? তুমি তাকে হচ্ছে একটু ভিক্ষা দিয়ে দিলা, তাহলে তার কিসের অভাব ছিল? ভিক্ষার অভাব ছিল, তুমি দিয়ে দিলা, তার অভাবটা পূরণ হয়ে গেছে। একজন খেতে পারছে না, তাকে তুমি খাওয়ন দিয়ে দিলা, তার অভাবটা কি হয়েছে? পূরণ হয়ে গেছে। এগুলো কি বলা হচ্ছে? উপযোগ। ধরো তোমার একটা বন্ধু হচ্ছে নামাজ পড়তেছে না, ইয়ে করতেছে না, সে বুঝতে পারতেছে না, তুমি তাকে নামাজের জন্য কি করলা? বেশি বেশি সহায়তা করলা, তারপরে সে আস্তে আস্তে ভালো হয়ে গেল। তাহলে সে এতদিন খারাপ ছিল, তার ভালো হওয়ার একটা অভাব ছিল, তখন তুমি তাকে আস্তে আস্তে ভালো করতে সাহায্য করলে। তো এটাও হচ্ছে এক ধরনের উপযোগ। তাহলে আমরা যদি উপযোগের আসল সংজ্ঞাটা দেখি, সেটা হচ্ছে যে উপযোগ বলতে সাধারণত এমনিতে বোঝানো হচ্ছে যে কোনো উপকারিতাকে বোঝানো হয়, বাট অর্থনীতি এটাকে সাপোর্ট করে না। অর্থনীতি বলে যে উপযোগ হচ্ছে এমন একটা বিষয়, কেমন বিষয়? এমন একটা বিষয় যেখানে হচ্ছে কোনো দ্রব্য বা সেবার অভাব মোচনের ক্ষমতাকে উপযোগ বলে। অর্থাৎ যার মাধ্যমে একটা সেবা বা মানুষের অভাবটা মোচন হবে, এই ধরনের একটা ক্ষমতাকেই অর্থনীতি উপযোগ বলে। তো আজকে আমরা জানবো যে অর্থনীতি যে উপযোগ আছে সেই উপযোগের শ্রেণী বিভাগ সম্পর্কে জানার চেষ্টা করব। তো শ্রেণী বিভাগ হচ্ছে, আমরা যদি একটু খেয়াল করি, দেখো প্রথমে এখানে আছে রূপগত উপযোগ। তো রূপগত উপযোগটা আসলে কি, এখানে অনেক ডিপলি ভাবে বলা আছে, আমি তোমাদেরকে শর্টকাটে বলতে চাই। সেটা হচ্ছে দেখো, রূপ বলতে হচ্ছে রূপের পরিবর্তন হয়, অর্থাৎ মূল বিষয় থেকে, যেটা হচ্ছে প্রকৃত প্রদত্ত একটা বিষয় থাকবে। কই কি প্রদত্ত? প্রকৃতি প্রদত্ত, ঠিক আছে, প্রকৃতি প্রদত্ত একটা বিষয় বা একটা বিষয়বস্তু থাকবে, যেটা থেকে হচ্ছে বিভিন্ন জিনিস তৈরি করা হয়। ধরো একটা গাছ, একটা গাছ থেকে কি হয় ভাইয়া? গাছ থেকে হচ্ছে কাঠ হয়, তাই না? একটা গাছ থেকে কাঠ হয়, তারপরে কাঠ থেকে আমরা ফার্নিচার বানাই। তাহলে এটার মেইন বিষয়টা হচ্ছে গাছ, গাছটা হচ্ছে প্রকৃতি প্রদত্ত বিষয়। সো এইরকম প্রকৃতি প্রদত্ত বিষয় যেটা রূপের পরিবর্তন হচ্ছে, সো রূপের পরিবর্তন হয়ে বিভিন্ন কিছু তৈরি করা যাচ্ছে, সেটাই হচ্ছে কি? সেটাই হচ্ছে তোমার একটা রূপগত উপযোগ। যেমন আমরা জানি যে তুলা থেকে সুতা হয় এবং সুতা থেকে কাপড় তৈরি করা হয়, তাই না? তাহলে দেখো এখানে মেইন বিষয়টা কি? মেইন বিষয়টা হচ্ছে তুলা। তুলা থেকে কি হচ্ছে? সুতা বানাচ্ছ তুমি, এবং সুতাকে তুমি কাজ করিয়ে কি বানাচ্ছ? অবশ্যই একটা হচ্ছে কাপড় বানাচ্ছ। তাহলে এখানে খেয়াল করো, এখানে কিন্তু রূপের পরিবর্তন ঘটছে, যেটা এক সময় তুলা ছিল সেটা সুতা হয়ে যাচ্ছে, সুতাটাকে আবার তুমি ভালো করে কাজ করে সেটা একটা কাপড়ে পরিণত করতেছো, ঠিক আছে? তাহলে যেমন কয়েকটা মাটি যদি একত্র করো, করার পর যদি ইয়ে করো তাহলে একটা ইটা বানানো যায়, আবার ইটা দিয়ে একটা বড় দালান কোঠা, এটা হচ্ছে কি রূপের পরিবর্তন। তাহলে প্রকৃত কোনো প্রদত্ত যদি বিষয়, সেটাকে যদি আমরা কি করি, রূপের পরিবর্তন ঘটাই, সেটা হচ্ছে রূপগত উপযোগ। আশা করছি যে রূপগত উপযোগটা তুমি ক্লিয়ার হয়েছো। যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে তুমি আমাকে কয়েকটা উদাহরণ দাও কমেন্ট সেকশনে রূপগত উপযোগের, যেগুলো তুমি হচ্ছে বুঝতে পেরেছো এবং যার মাধ্যমে উদাহরণগুলো দিচ্ছ, ঠিক আছে? দেন আমরা আরেকটা উপযোগ সম্পর্কে জানবো, সেটা হচ্ছে স্থানগত উপযোগ। দেখো স্থানগত উপযোগ বলতে এখানে মেইনলি যে ব্যাপারটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে, দেখো তুমি যে স্থানে থাকো, বাংলাদেশে যদি থাকো তাহলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস হচ্ছে বিখ্যাত আছে, অর্থাৎ যেই জায়গায় যে জিনিসটা বিখ্যাত সেটা হচ্ছে স্থানীয় উপযোগ। যেমন ধরো কুমিল্লার রসমালাই অনেক বেশি বিখ্যাত, তাহলে কুমিল্লার রসমালাই এটা হচ্ছে একটা স্থানগত উপযোগ। যেমন ঢাকার বাকরখানি অনেক বিখ্যাত না, তাহলে ঢাকার যে বাকরখানি এটা হচ্ছে ঢাকার, এটা একটা স্থানগত উপযোগ। অর্থাৎ যেইটা যেইখানে বিখ্যাত, যেমন সিলেটের চা, তাহলে এই যে সিলেটের চা এটা হচ্ছে কি একটা রূপগত উপযোগ না, এটা রূপগত উপযোগ না, এটা হচ্ছে একটা স্থানগত উপযোগ। সো তোমরা তাহলে যে যেই অঞ্চলে বসবাস করছো সবাই একটু কমেন্ট আমাকে জানাবে যে তোমরা বাংলাদেশের কোন জেলায় বসবাস করছো এবং তোমাদের ওই জেলার বিখ্যাত স্থানগত উপযোগগুলো কি কি এবং বিখ্যাত বিষয়গুলো কি কি সেটা কমেন্টে জানিয়ে দেবে, এবং যদি বেশি সময় পাও অবশ্যই আমাকে পাঠিয়ে দেবে যাতে আমি খাইতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা জানবো হচ্ছে আরেকটা উপযোগ সম্পর্কে, সেটা হচ্ছে সময় এবং কালগত উপযোগ। এটা চেনার ব্যাপার হচ্ছে যে তুমি যে শাকসবজি খাও, তুমি যে শাকসবজিগুলো খাও, শাক সবজি, ঠিক আছে? তুমি যে ইদানিং যে শাকসবজিগুলো খাচ্ছ, তো এই শাকসবজিগুলো হচ্ছে কি শাকসবজি বা মশলা জাতীয় যে বিষয়গুলো আছে, যে মশলা, ঠিক আছে, মশলা জাতীয় যে বিষয়গুলো আছে এগুলোকে বলা হচ্ছে সময় বা কালগত উপযোগ। তো কিভাবে এটা হচ্ছে সময় বা কালগত উপযোগ হলো? দেখো ভাই, এই যে তুমি হচ্ছে আদা রসুন, ঠিক আছে, তারপর তুমি হচ্ছে ভাত খাও, ধান, ভাত থেকে হচ্ছে ধান থেকে ভাত হয়, তাই না, চাউল হয়। তো এগুলোকে বলা হচ্ছে তোমার সময় বা কালগত উপযোগ। পেঁয়াজ, আদা, রসুন, আলু, এগুলোকে বলা হচ্ছে কালগত উপযোগ, ঠিক আছে। এবং মশলা জাতীয় যা আছে সব কালগত উপযোগ। তারপরে আমরা একটু সত্যগত উপযোগ বলবো। দেখো সত্যগত বলতে হচ্ছে যে যেটা তোমার নিজের, নিজের যেটা সেটা হচ্ছে সত্যগত। ধরো এই যে আমি যে ক্লাস করাচ্ছি, এই স্লাইডটা আমার নিজের বানানো, তাহলে এই স্লাইডটা হচ্ছে আমার সত্যগত উপযোগ। ধরো তোমার একটা বাড়ি আছে, এই বাড়িটা হচ্ছে তোমার সত্যগত উপযোগ, ঠিক আছে, অর্থাৎ যেটা তোমার নিজের সেটা হচ্ছে সত্যগত উপযোগ। ধরো তুমি যে মোবাইলটা দিয়ে আমার এই ভিডিওটা দেখছো, এটা হচ্ছে তোমার একটা সত্যগত উপযোগ, ঠিক আছে। সো আশা করি যে সত্যগত উপযোগ বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। দেন খেয়াল করো সেবাগত উপযোগ। সেবা বলতে কি বোঝানো হয়? দেখো যেইটার মাধ্যমে তুমি সেবা পাচ্ছ সেটা হচ্ছে সেবাগত উপযোগ। খেয়াল করো এই যে আমি তোমাকে কিন্তু একটা সেবা দিচ্ছি, ঠিক আছে, কি সেবা দিচ্ছি দেখো, এই যে আমি একজন শিক্ষক, শিক্ষক তোমাকে পড়িয়ে শিখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে এক ধরনের সেবা। তারপর তোমাকে হচ্ছে একটা উকিলের কাছে গেলে সে তোমাকে সেবা দেয়, তাই না? তারপরে তুমি হচ্ছে যদি একজন পুলিশের কাছে যাও সে তোমাকে সেবা দেয়। ঠিক তেমনি ধরো তুমি হচ্ছে একটা ব্যাংকের কাছে গেলে সে তোমাকে আর্থিক সেবা দেয়, ঠিক আছে। তারপরে তুমি যদি হচ্ছে কোনো কোম্পানির কাছে যাও, বাসের কাছে যাও, তাহলে সে তোমাকে একটা সেবা দিচ্ছে। এগুলো হচ্ছে সেবাগত উপযোগ, ঠিক আছে। এগুলো কি? এগুলো হচ্ছে সেবাগত উপযোগ। সো এই ছিল আমাদের উপযোগের শ্রেণী বিভাগের উপর প্রথম ক্লাস। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে উপযোগের আরেকটা ক্লাস নিয়ে হাজির হব, যেখানে আমরা উপযোগের আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, এবং তোমরা যারা অর্থনীতি নিয়ে অনেক বেশি সমস্যা আছো, প্যারায় আছো, কোনোভাবেই সমস্যা সমাধান করা সম্ভব হচ্ছে না, তোমরা চাইলেই আমাদের কোর্সে অ্যাড হতে পারো। কোর্সের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে তুমি হচ্ছে কি করতে পারো, আমাদের সাথে অ্যাড হতে পারো। সো আমাদের এই যে এটা হচ্ছে WhatsApp নাম্বার, সো এখানে কল দিবে 01818165273, এটা হচ্ছে আমাদের WhatsApp নাম্বার। সো এখানে যোগাযোগ করার পর তুমি আমাদের সাথে কথা বলে আমাদের যে চলমান পেইড ব্যাচ আছে সেখানে ভর্তি হতে পারবে। তোমার সমস্যা 100-তে 100 সমাধান হবে ইনশাআল্লাহ, এবং তোমার যদি আমার উপর আস্থা থাকে অবশ্যই ভর্তি হতে পারো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।